পাতিলেবু যে এত পরিমাণ ফলন হয় সেটা আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখুন এক একটা ডালে কি পরিমাণ লেবু এই মুহূর্তে ধরেছে, আপনাদের একটু কাছে এনে দেখাচ্ছি। এবং প্রচণ্ড বড় বড় সাইজ, প্রত্যেকটা ডাল একেবারে বেঁকে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এই পাতিলেবুর প্রজাতিটা। প্রত্যেকটা থলিতে তিন থেকে ছটা লেবু আছেই বলা যায়, এবং খুব সুন্দর সাইজ এবং লেবুর কালার কোনো দাগ নেই, পরিষ্কার যে লেবুর কালার। এবং ডাল দেখতে পাচ্ছেন আপনারা বেঁকে নিচের দিকে চলে এসেছে। পাতিলেবু যেটা একটু আগে বললাম যে বছর দেড়েক আগের চারা বসিয়েছিলাম, তো প্রথম ফলন শুরু হয়েছে। এছাড়াও আবারও ফুল আসা শুরু হয়েছে। মানে এই যে পাতিলেবুর ভ্যারাইটিস, একবার ফল হওয়া শুরু হলে দেখতে পাচ্ছেন আবার ফুল আসা শুরু হয়ে গেছে, এর শেষ নেই। একদিকে লেবু থাকবে আর একদিকে ফুল আসা শুরু হয়ে যাবে। এবং অসাধারণ সাইজ। এবং এই লেবু আমি নিজে খেয়ে দেখেছি, খুব সুন্দর খেতে। ডাল একদম মানে গোড়া থেকে উঠে বেঁকে নিচের দিকে ঝুলে গেছে, এত ভারী হয়ে গেছে। এবং এই লেবু এবার যত রস বাড়ছে এবং সাইজ হচ্ছে, তত ডাল আরও ভারী হয়ে ঝুলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা ডাল মাটির সাথে লুটিয়ে পড়েছে, প্রত্যেকটা ডাল মাটির সাথে লুটিয়ে পড়েছে। লম্বা পাতিলেবুর গাছ বসানো রয়েছে।
আপনাদের যদি এই ধরনের ফাঁকা জায়গা থাকে তো অবশ্যই এই পাতিলেবু চাষ আপনারাও করতে পারেন। একটি লাভজনক চাষের মধ্যে অন্যতম এই পাতিলেবুর চাষ। সবসময় এই পাতিলেবু বাজারে বিক্রি করতে পারবেন পিস হিসেবে। দেখছেন খুব সুন্দর, প্রত্যেকটাতে কাঁদি এবং মাটিতে লুটিয়ে পড়েছে এবং অসাধারণ সাইজ। আমরা আরও একটি অন্যদিকে চলে যাব। দেখতে পাচ্ছেন গাছের মানে গাছে পাতার থেকে ফল বেশি হয়ে আছে, এরকম অবস্থা একটা। রীতিমতো মাটিতে লুটিয়ে পড়েছে। যাই হোক, যারা এই পাতিলেবুর চাষ করতে চান বা করার মতো জায়গা রয়েছে তারা অবশ্যই এই পাতিলেবুর চাষ করতে পারেন। অবশ্যই এটি একটি ভালো চাষ যদি আপনার উপযুক্ত জায়গা থাকে তাহলে অবশ্যই এই চাষ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করবেন এবং লাইক করবেন। এখানেও দেখতে পাচ্ছেন। সর্বোপরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।